আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি শৈলকুপা উপজেলার আশুরহাট গ্রামে। দর্শক, আমার পিছনে একটা ভাঙা টিনের ঘর দেখতে পাচ্ছেন। এই টিনের ঘরে এক এক পরিবার, নিম্ন স্তরের পরিবার বসবাস করছে, কিন্তু এই গ্রামের কিছু প্রভাবশালী মানুষ তাদের বসবাস উচ্ছেদ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং তাদের উপর নির্মমভাবে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এমনকি তাদের মেরে ধরে হাত পাও ভেঙে দেওয়ার খবর আমরা জানতে পেরেছি। চলুন দর্শক, আমরা তাদের সঙ্গে কথা বলি এবং তাদের কি কি ভাবে নির্যাতন করছে সেটা আমরা জানতে চাই।
আমার নাম শাবানা, আমার স্বামীর নাম হেলাল, গ্রামের নাম আশুরহাট। কিন্তু আমি খুব দুঃখী মানুষ, বুঝছেন। কিন্তু আমার এই যে সাইড থেকে এই ছড়াল আর আরজিনা খাতুন এসে আমার মারে, আঠাশ তারিখের ঘটনা। কিন্তু আমার মারার পরে আমি খুব অসুস্থ হয়ে যাই। হয়ে গেলে সাইড থেকে আমার এক ভাবিরা এসে আমার রাস্তার সাইডে নিয়ে যায়। নিয়ে গেলে আমি তো সদর হাসপাতালে যে ভর্তি, কিন্তু তারপরে আমি অসুস্থ অবস্থায় আমি আর কিছুই জানি না। পরে আমি শুনতে পাই যে আমার বাড়ির উপরে এসে আমার স্বামীকে ডাকে। আমার স্বামী আমার সাথেই ছিল বা আমার জামাইও আমার সাথে ছিল সদর হাসপাতালে। আমার বড় মেয়ে সাইডে আর এক বাড়ি মাথায় পানি নিচ্ছিল। তখন সেই বাচ্চু মোল্লার বাড়িও যায়, যে বাচ্চুর বড় ছেলের মাথার উপরে বাঁশ ধরে। তা ওর ভাবিরা ও চাষিরা সবাই সেই লাঠিটা ধরে। ধরার পরে কয় কি যে তার নাম রয়েল, ওর বড় মাঝে মেয়ের বিয়ে হয়েছে ওই ফিরাগাতি, ওই জায়গার থেকে আত্মীয় তুলে নিয়ে এসে আমার বাড়ির উপরে বা বাচ্চুর বাড়ির উপরে যে ভাঙচুর করে। তখন ওরা ধরেন ওরাও লাঠি ধরতে চায়, তখন আবার চাইপে যায় যে গ্রামে কাজে হবি, এইটা ভেবে ওরা চাইপে যায়। চাইপে যাওয়ার পরে ধরেন আমি সদরে ছিলাম উনত্রিশ দিন, উনত্রিশ দিন আমি সদরে থাকি। থাকার পরে আমি এই যে কালকে হাতে সেলাই কেটে বাড়ি আইছি, বুঝছেন। বাড়ি আইছি, কিন্তু প্রত্যেক দিন রাত্রি আসে ডাকে আমার মনির আব্বু রামদাও চাইনিজ কুড়াল নিয়ে, আর বলে যে আমি আর আমার বউই যথেষ্ট, আর রয়েল থাকলেই হইলে। রয়েল ধরেন আমার মারার পরে ওর সাপোর্ট নেছে বা গ্রামের লোক উঠো নিয়ে আইছে, এই কারণে বলে যে রয়েল থাকলেই যথেষ্ট, আমি আর আমার বউ রামদাও চাইনিজ কুড়াল নিয়ে ওর জবাই করলেই কিরা ঠেকায় ওর কুষ্টার মদিন আইন মানে ও সুদে ব্যবসা করে, বুঝছেন। ওর কোটি কোটি টাকা, এই কারণে টাকার অহংকারে ও কয় যে মেম্বার টিটু, বুঝছেন। মেম্বারের কথা কয় যে টিটু আমার মাতৃ কয়েছে, ওই বাবলু আমার মাতৃ কয়েছে, ওই সারফুল আমার মাতৃ কয়েছে, বাচ্চু মাতৃ কয়েছে, মানে এক একজনের এক এক জুয়ার দেখা বেড়ায়, বুঝছেন। কিন্তু ও নিজের ক্ষমতাই মারেছে, ওই রয়েল ইঙ্গিত আর আরজিনা খাতুন আর এই ছড়াল, এরা দুইজনেই মারেছে, কিন্তু মানুষের নাম ভাঙাই খায়, বুঝছেন। তা এখনে আমি কেস করেছি, কেসেতেও ধরেন ওর ধরতে পারিনি। ও বলে আমি দুই টাকা দিলে দশ টাকা দিয়ে থানা কিনে নাই। ও জামিন নিতে যায়, আমি যদি এক টাকা দিয়ে আর আটকাতে চাই, ও পঞ্চাশ হাজার টাকা দিয়ে ও হনতেও জামিন নিয়ে চলে আসে। কিন্তু ও টাকার অহংকারে আমার এই জায়গায় তো উচ্ছেদ করতে চাই, বুঝছেন। তা আমি এখন আমার তিনটে নারী, এখন আমি আর তো ছেলে সন্তান নেই যে ওর সাথে আমরা যুদ্ধ করব বা ই করব। ওই যে আমার ওই ছাগলটা নিয়ে গেছিল, ওই যে দাঁড়িয়ে ওই ছাগলটা নিয়ে যে মুখ বাঁধে ওর গোয়ালি ছিল তিন দিন, তার সাত দিনের দিন ওই ছাগলের বাচ্চা হয়েছে। সেই ছাগলের বাচ্চাটা যে কী করেছে আমরা জানি না। ছাগল পরে ওই মহির ওই কেনাল পাড়ার আর মহিরির দিয়ে ওই রয়েলই আগে কয়েছে তোমার ছাগল নিবা না আমরা জবাই করে খাবো। তখন ওই হিলাল কয়েছে যে না আমার ছাগল তোরা খাইয়ে ফেলে গে নাই বেঁচে ফেলে গো, আমার দেখার নেই। পরে কয়েছে না অত কথা না, তোমার ছাগলটা তুমি নাও। কিন্তু আমার ছাগলের বাচ্চাটা ও চান্দ পেরসপুর দেশে কি ওই রয়েলের বাড়ি দেশে তা আমরা জানি না। কিন্তু ওর তার সাত দিন আগে ওর বড় মেয়ে জামাই সরোয়াল আরজিনা খাতুন, ওর বড় মেয়ের নাম লাখি আর জামাইয়ের নাম হচ্ছে কেন লিটু, এসে বলে যে তোর কান মুখ ঝুড়িয়ে ছেড়ে দেবো। তা আমি বললাম যে আমার বাড়ি আসার তোর সাহস দিল কিটা? ও বলে যে বাচ্চু দেশে। আমি তখন ওরা ছিলই, আমি চলে যাই বাচ্চু ভাইয়ের বাড়ি, যে কয় যে ভাই তুই বলে এইটা কইছিস, কছে যে তোর কি করে বিশ্বাস হয় যে আমি তোর ভাই তুই আমার বোন আর আমি তোর মারার হুকুম দিয়ে এরকম তোর বিশ্বাস হয় কি করে? তুই ভাববি যে আমার দ্বারাই তোর কোনোদিনও ক্ষতি হবে না। বাচ্চু ভাই কয়। আমি চলে আসি, এসে দেখি যে ওরা আমার মনির আব্বু মাপছে ওর বাড়ির পরে দিয়ে আসে। এই মহল্লার সবাই জানে। ভয়তে যে আমি বাড়ি আসি তাও আমার কেউ দেখতেও আসে না, যে ওরা রাত্রি রাতির অন্ধকারে হয়তো মারধর করবে না কি হয়তো হুমকি হাঙ্কা দিবে না, এই ভয়তে আমার কেউ দেখতেও আসে না। আপনারা না এই মহল্লায় খোঁজ নিয়েই দেখেন।
এই যে শাবনা খাতুন এবং ওর নাম কি হেলাল, এই এদের এই যে একটা গ্যাঞ্জাম হয়েছে, আসলে এই বিষয় কতটুকু জানেন আপনি? আপনি তো এখানকার প্রতিবেশী ওনাদের।
তারপরে ধরেন ওরা গিয়েছিল, আসলে শুনলাম যে এই অবস্থা, তাই ওরা সাবাদার অজ্ঞান পাইছে, ওরা হতাশিং করে নিয়ে যায় গাড়িতে তুলে দিয়ে আসে।
শাবানাকে মেরেছে কে জানতে পেরেছেন?
পরে যে শুনলাম যে ওই যে এই বাড়ির লোকেরা ওরা ধরে নিয়ে গেছে। হুম, নাম সরোয়ার।
ওনার নাম জানেন? সরোয়ার। সরোয়ার মেরেছে। আচ্ছা।
পরে যে ধরেন আমাদের আমার বিটার বউ গেছে, যারা গেছিল উগার বকাবকি করেছে। বকাবকি করার পরে আমরা গেলাম শুনতে যে আমরা তো তোমাদের কিছু কইনি, তাহলে তোমরা আমাদের বকাবকি করেছ কি করছো?
হুম হুম
কই এবার চলে আসি। তারপরে এবার মনে হয় লোক মনে হয় দশজন নিয়ে এসে আমাদের ওখানে মারতে আসে।
সরোয়াররা। এই যে- এই-
মানে আর কি ঘটেছিল এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা
পরে ওই মনি এসে আমাকে ডাক দিছে, আমরা যাই দেখি যে বারান্দার নিচে শুয়ে রয়েছে ওর আম্মু।
আচ্ছা
পরে আমরা সবাই যাইয়ে পরে তুই উঠে গাড়িতে করে, আমার বাড়ির কেউ গেছিল না, আমি গেছিলাম খালি হাসপাতালে।
হুম
যাইয়ে পরে ওনারা রাইখে পরে চলে আসি। পরে বাড়ি এসে শুনি যে অনেক বকাবকি করেছে, পরে মারতে আসে সবাই।
কে?
অন্য ওরা আত্মীয় হয় না কি হয়, ওই গ্রামের ওই পাশে জামাই আছে, তারা মারতে আসে।
আর কে কে ছিল এদের? এই এই যে মাস ওনাকে মেরেছে কি?
ওরা মারেছে, ওই বাড়ির কিটা কিনা মারেছে, ওই দুইজনে বলে মারেছে। মারার সময় তো আমরা ছিলাম না।
নাম কি ওদের? নাম আমরা একটু নাম জানতে চাচ্ছি, ওনাদের নাম।
বিটার হইলো সরার।
সরোয়ার, সরোয়ার এবং সরোয়ারের বউ কি শাবানা এবং হচ্ছে নাম কি, স্বামীর নাম হেলাল।
হ্যাঁ।
এদের সাথে আসলে আপনাদের কি সমস্যা হয়েছে বলেন তো?
আমাদের সমস্যা আছে, ওই ছাগল লাগে পাট খাওয়াই, তাই ধরে নিয়ে আসছিলাম, তাই মারামারি হয়েছে।
ও মানে ছাগল খাওয়ানো নিয়ে গ্যাঞ্জাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা শুনছি নাকি যে আপনারা দাটা নিয়ে অল টাইম মাটি টাটি যান, এসব নিয়ে না?
না এসব নিয়ে না।
ওই যে হলো ওই যে ও হসপিটালে ভর্তি হলো কিভাবে?
ওই নিজেরা নিজেরা মারামারি করেছিলাম, আমার ছাগল ধরে আনছিলাম, আমার মারিছিল।
আচ্ছা,
তা আমার স্বামী আবার বাড়ি ছিল না, আমি আবার হামাও করছিলাম, আমার স্বামী এর মধ্যে এসে পড়েছে। আমার স্বামী আবার ও ছাড়াই নিয়ে আসে, তাই এই লগে কয়েছে যে আমার ডেনা ভেঙে দিয়েছে, ভেঙে হ্যাঁ।
দাটা ভেঙে দিচ্ছে তো। আচ্ছা, তাহলে আপনার স্বামীর নাম কি?
সরার মোল্লা আর জিনিস আশুরা।
সুরান। আপনার নাম? এই গ্রামের নাম কি? আশুরা।
আমার মা মারে, পরে আমরা ঠেকাতে যাই, পরে আমার আপুর মার আসছিল।
হুম,
তারপরে ওই জায়গায় আমরা ছিলাম, পরে আমার আম্মু ঘরের ভিতরে মানে ফেলে মারে, পরে এই জায়গায় নিয়ে চলে আসে।
আচ্ছা, তোমার আম্মু তো হসপিটালে ছিল, আর এ বাড়িতে কে ছিল?
বাড়িতে আমি ছিলাম আর আমার আপু ছিল। তারপরে ওনারা আসে, মানে ওই জায়গায় লোক দাঁড়া থাকতো, আর সবাই যে এই জায়গায় দাঁড়ায় হুমকি দিত, আমার আম্মু আব্বুকে ডাকতো মানে মারার জন্য।
হুম, তো তোমার আব্বু দেখতে মারার জন্য।
হ্যাঁ
আর তোমরা তো তখন কোথায়, ঘরের ভিতর থাকতে?
হ্যাঁ, আমরা ছিলাম এই জায়গায় বসে থাকতাম এই ঘরে।
আচ্ছা, তোমাদের কেউ কিছু বলেছে?
আমার এই যে এই হাতে বাড়ি মারছে, আমার আপুর ঘাড়ে বাড়ি মারছিল, ছড়া মারছিল।
কে মারছিল?
আর আমার এখানে ও মার মনি মানে বুকে লাথি মারে ওই জায়গায় ফেলা দিছিল।
কোন মানে ছোট বাচ্চা?
হ্যাঁ, ওই
এই এই বাচ্চার হচ্ছে লাথি মারছিল।
লাথি মেরে ফেলা দিছিল, ওই জায়গাটা ঠোঁট মোট কাটে গেছিল, মানে ওখানে তখন এই যে সবচেয়ে।
হুম, বলছি যে আপনার গ্রামে আপনার ওয়ার্ডে এই যে হেলালের স্ত্রীকে মেরে সদর হসপিটালে পাঠিয়েছে আজ এগারোটার দিন, চেনেন কিনা?
হ্যাঁ, জি জি জি
এই ঘটনাটা কি একটু কি বলতে পারবেন যে ডিটেলস কি হয়েছিল?
হ্যাঁ। আসলে কি ওই মারাটাই অপরাধ, মারলো কেন? এটা তো মারেছে অন্যায় ভাবে।
জি জি,
ওই লোকটাই যে মারেছে ধরো, আর এই যে পাটের ক্ষেতে ছাগল লাগা, বাড়ির পাশাপাশি ছাগল লাগতে পারে, পাট একটু খাইতে পারে, স্বাভাবিক কিছু ঘটনা ঘটনা ঘটতে পারে, ঝগড়াঝাটি হয়েছে হতে পারে।
হুম, হ্যাঁ লাগতেই পারে। জি জি জি,
কিন্তু তারপরে উনি পরে এসে যে ওনার বাড়ি কেউ নেই, ঘরের মধ্যে টানিয়ে ধরে তাকে মারলো, এটা জঘন্য অপরাধ, এদের বিচার হওয়া উচিত আমি মনে করি।
ও জি, মানে
একটা মহিলা সেইভাবে মারতে পারে না।
হ্যাঁ, না তা তো ঠিক আছে, আপনার কথা তো ঠিকই আছে। বলছি আপনাদের এলাকা ভিত্তিক ভাবে আপনি যেহেতু স্থানীয় সরকার, আপনি ওই ওয়ার্ডের সরকার, তো আপনারা কি কোনো কিছু করেছেন কিনা এই বিষয়ে কোনো পদক্ষেপ?
জি জি না, এ ব্যাপারে আমি ওরে পাইনি, আমি ওই সময় কোনো সিদ্ধান্ত নিতেও পারিনি। আর উনি হচ্ছে একটু উল্টা পাল্টা বাইরের, আমরা সমাজের লোক মতো না, উনি ওই আরেকজন করতেছেন বাড়ি করেছে, ওনাকে আইনের হাতে, আমরা চাচ্ছি যে আইনের হাতে বিচারটা হোক।
আচ্ছা, এখন আমি শুনছি যে নাকি ওই যে ওই ওর লোক, ওর পক্ষ হয়ে অনেক লোক নাকি আসছে, যে পুলিশ মুলিশ আসলি সরিয়ে টরিয়ে দিচ্ছে, কোনো গুরুত্ব দিচ্ছে না।
দেখছে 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 ওর পক্ষেও কিছু লোক উল্টা পাল্টা ব্যবহার করতেছে, বুঝেছেন?
হ্যাঁ
এখানে একটু সামাজিকতার বিপরীত আছে, ঝামেলা আছে।
জি জি, মানে এখন এখন যতই সামাজিকতা থাকুক, একজন অসহায় মানুষ এই যে তার এখন হাতে অপারেশন করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে, সেই যে এত বড় একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
মানুষ
ঠিক আছে, আমরা এটা এটা নিয়ে আপনার আপনার যে আপনার বক্তব্যটা আমরা একটু রেকর্ড করলাম।
এর বিচারটা হতে হবে। আপনি আপনি আমার বক্তৃতা চাচ্ছি যে এর সঠিক বিচার হোক, ওই সরোয়ারের বিচার হোক।
জি। হ্যাঁ।